আর তুই দেখ না, তুই এদিকে দেখ না, এদিকে কি কি দেখ, কে কে আছে দেখ, কে কে আছে দেখ। বল, বলো বলো, হ্যালো হ্যালো হ্যালো। এই আজকে কথা হচ্ছে গিয়ে অনেক কিছু শিখে গেছে, ঠিক আছে কচি? হ্যাঁ দেখি, হ্যাঁ হ্যাঁ। চোখ কোনটা? চোখ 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 মার, চোখ চোখ মার, চোখ মার, চোখ চোখ মারছে, চোখ মারছে। আচ্ছা কচি, কান কোনটা? কান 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 কোনটা? কান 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 কোনটা? কান কান বল। চুপচাপ হয়ে গেছে, অনেক এতক্ষণ তো চিল্লামিল্লি চলছিল। কান কোনটা? এটা, হ্যাঁ, এটা এটা কান কান। আচ্ছা নাক কোনটা? নাক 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 কোনটা? নাক নাক। এটা নাচু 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 নাচু, ডান্স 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 ডান্স, হাত তুলে হাত তুলে, ডান্স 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 ডান্স। ইয়া ইয়া ইয়া। এ বিনা গানেও কিন্তু ডান্স করে, ঠিক আছে? মানে বিনা গানে ডান্স করে। আচ্ছা বলছি, আমরা কোথায় ঘুরতে যাবো? কোথায় কোথায় ঘুরতে যাবো? কোথায় কোথায় ঘুরতে যাবো বল, তুই দাঁড়ান তো, বল আগে, বল আগে, বল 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 বল। কোথায় কোথায় ঘুরতে ঘুরতে যাবো আমরা? এটা কোথায়? ওটা কোথায়? ওটা কোন জায়গাটা? হ্যাঁ, ওটা কোন জায়গা? চলো টাটা, আমাদের একটা ছোট্ট মিনি vlog হয়ে গেল আমাদের, ঠিক আছে? <laughs>